Hello everyone, Munmun লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome. বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি। বন্ধুরা, ব্লগটা সকাল থেকেই শুরু করে দিয়েছি, প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এদিকে আমি কার্ডবোর্ড নিয়ে বসে গেছি। এটা দিয়ে আমি আজকে ছেলের স্কুলের প্রজেক্ট বানাবো, আর দুটো প্রজেক্ট দিয়েছে, তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কার্ডবোর্ডটা কেটেছি অনেক কষ্ট করে, কারণ আমি ক্রাফটের কোনো কাজ করি না আর সব কিছু আমার কাছে নেই। তো কার্ডবোর্ড কাটতে হলে অনেক কষ্ট হয়, সমানভাবে না কাটলে হবে না। আর এটা আমি ইউটিউবেই দেখেছি একটা সুন্দর ডিজাইনের আর কি ওয়াল হ্যাঙ্গিংয়ের, তো ওইটাই বানাবো আমি। আর দেখো, বানানোর জন্য ওই কাগজ দিয়ে আমি হোয়াইট কালার পেপার দিয়ে ওইটার সাইডটা আমি সুন্দর করে কাভার করে নিয়েছি, বেশ ভালো লাগছিল দেখতে। তারপরে ওইগুলো কার্ডবোর্ড ঢুকিয়ে কালারিং পেপার দিয়ে ওইটাকে আমি এরকম ক্রস ক্রস দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে ওয়ান টাইম গ্লাস আছে না, তো গ্লাসটা দিয়ে আমি ফুল রাখার জন্য একটা এখানে কি বলে ফ্লাওয়ার ভাসের মতো বানাবো ওইটার মধ্যে। সকালে ব্লগ শুরু করেছিলাম, তোমরা আগে দেখেছো আমার অন্য একটা নাইটি পরনে, আর এখন আবার দেখছো। তো মিডিলে আমি স্নান করেছি, পুজো দিয়েছি, ওইটা তোমাদের সাথে শেয়ার করে নেই। তো পুজো দিয়ে এসে ভাবলাম ওইটা কমপ্লিট করে নেই। গতকালকে ওদের স্কুল থেকে বলেছিল যে কোনো জিনিস দিয়ে, পুরনো জিনিস হোক আর যাই হোক, তো ওইগুলা ঘর থেকে কিছু একটা বানিয়ে নেওয়ার জন্য। তো আমি কি বানাবো আমার তো কোনো আইডিয়া নেই। তো আমি ইউটিউবে এটা দেখেছি, খুব সিম্পল ইজি মনে হচ্ছিলো, কিন্তু আমাকে করতে গিয়ে পুরোটাই হাঁপিয়ে গিয়েছি। এই যে গ্লাসটা কেটেছি না, ওইটা গ্লু দিয়ে বসছিল না, তো তারপরে আমি এটা রেখে দিয়েছি। তার ভাবছি রাত্রেবেলা করব কমপ্লিট। আর তারপরে আমি দেখতেই পাচ্ছি এদিকে রান্না করে নিচ্ছি, এদিকে মাছ চচ্চড়ি করেছি, আর এদিকে মাংসটা করব এবার। তো অনেক দিন পরে মাংস এনেছে, তো ছেলে বলছিল, বায়না করছিল যে মাংস খাবে, আর ওদের জন্য না লোকাল মুরগির মাংসটাই বেস্ট মনে হয়, তো ওইটা এনেছে। আর আমি এদিকে রান্না করে নিচ্ছি। লোকাল মুরগির মাংসটা রান্না করতে অনেক টাইম লাগে, আর সব কিছু রেডি করা, আর ওইদিকে তো কাজের টেনশন রয়ে গেছে, কালকে সাবমিট করবে স্কুলে। তো দুটো প্রজেক্ট দিয়েছে, তো আমি তোমাদের সাথে আরেকটাও শেয়ার করব, ওদেরকে দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি নিয়ে বসেছিলাম, ওইটাও আমি করেছি। তো ওইটাও তোমরা দেখবে, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে আমি কি কি কাজ করেছি আজকে। আর ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা ওইগুলো বেশি কিছু শেয়ার করি নাই, ওইদিকে কাজের প্রেশার তাড়াহুড়ার মধ্যে ওইগুলো করেছি। আর এদিকে তো বুঝতেই পারছো মাছ মাংস দুটোই এসেছে, দুটো রান্না করতে হয়েছে, অনেকটা টাইম রান্না করেও চলে গেছে। তো আমি যখন রান্না করছিলাম ওকে বলেছিলাম তুমি বসে ড্রয়িং করো, তো ও ড্রয়িং করেছে। তোমরা কমেন্ট করে জানিও তো ওর যে ড্রয়িং করেছে কৃষ্ণ কেমন হয়েছে। আজকে ওর ক্লাসটা বন্ধ দিয়ে দিয়েছিল স্কুল থেকে, কারণ ওদের স্কুলে স্কাউট গাইডের কি একটা প্রোগ্রাম আছে বোধহয়, তো তার জন্য ওদের মানে ক্লাস 1 আজকে বন্ধ ছিল। তো ঘরে বসে এটাই করেছে। আর তারপরে তোমরা দেখতে পাচ্ছ আমি রান্না বান্না সব কিছু সেরে ওদেরকে খাইয়ে ঘুম পাড়িয়ে আমি এদিকে বসে গেছি ওদের প্রজেক্টের জন্য। আর একটা প্রজেক্ট দিয়েছিল, তো এটা ইংলিশের প্রজেক্ট দিয়েছিল, তো আমি এটা করতে করতে না অনেকটা টাইম লেগেছে, কিছু করারও নেই, কে বা করে দেবে। আর ছেলের প্রজেক্টের কাজ আমি যতটুকু পারি আমি নিজেই করে নিই, আমি কাউকে দিয়ে করাই না, কারণ আমি যখন করি ও একটু একটু হলেও মানে দেখে শিখে। তো আর এখন তো ও ঘুমিয়ে গেছে, এটা হচ্ছে আলাদা ব্যাপার, কিন্তু আমি যখন ওই কার্ডবোর্ড দিয়ে যেটা বানিয়েছিলাম ওইটা অনেকটা গিয়ে গিয়ে দেখেছিল, ও ড্রয়িং করছিল এদিকে আর ওইদিকে গিয়ে গিয়ে দেখেছিল। তো ওই দেখাটাও না অনেকটা শেখা হয়ে যায়। আর বাচ্চাদেরকে তো দে স্কুল থেকে দে প্রজেক্ট করার জন্য, এগুলো ওরা করবে নাকি, এত হার্ড হার্ড তো এত ছোটো বাচ্চারা পারবে না। তো ওইটা আমার জন্য কাজ বেড়ে যায়, প্রত্যেক প্যারেন্টসেরই কাজ বেড়ে যায়, শুধু আমার না। তো এখন না কি হয়, প্রজেক্টের এই প্রজেক্ট ওয়ার্কটা বেশি থাকে স্কুলে, ছোটো ক্লাসের বিশেষ করে। তো ছোটো ও ক্লাস ওয়ানে কিন্তু ওকে সপ্তাহে বলতে ওই দিন আরেকটা মানে ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, একটা মানে কলম রাখার একটা আমি বানিয়ে দিয়েছিলাম পুরোনো জিনিস দিয়ে। এবার আরও দুটো প্রজেক্ট দিয়েছি, তো ওইটা তো তোমরা দেখেছো, আগেরটা যেটা করেছিলাম ওইটা পুরো কমপ্লিট হয় নাই। যখন কমপ্লিট করব তোমাদের সাথে শেয়ার করব নেক্সট ব্লগে। তো আর এটা কমপ্লিট করে নিয়েছি, এখন যেটা করছি ওইটা কমপ্লিট করে নিয়েছি। আর ওইটা না গ্লাসটা চিপকাচ্ছিল না, তার জন্য আমি রেখে দিয়েছি। এটা ফেভিকুইক দিয়ে লাগাতে হবে, গ্লু দিয়ে হবে না মনে হচ্ছে। তো ফেভিকুইক আমার কাছে নেই, আমি আজকে রাত্রিবেলা গিয়ে আনবো, এনে তারপরে ওইটা আমি প্রজেক্টটা কমপ্লিট করে ওকে কালকে দেব। তো তখন আমি একটু ভিডিও করে রেখে দেবো, তোমাদের সাথে নেক্সট ব্লগে আমি শেয়ার করব। একটা কথা কি বন্ধুরা, আমার না সত্যি কথা বলতে প্রজেক্ট করতে খুবই ভালো লাগে, তেমন ভালো করে পারি না, কিন্তু আমার খুব উৎসাহ আছে এগুলো বানাতে, নিত্য নতুন জিনিস। তারপরে এখন ইউটিউবের জমানা, ইউটিউবে অনেক কিছু দেখে দেখো আজকে যে আমি ওই কার্ডবোর্ড দিয়ে যেটা বানাচ্ছি ওইটা সত্যি আমি ইউটিউবে দেখেছি, তো ইউটিউবের মতো করেই বানাচ্ছিলাম, কিন্তু আমার এই গ্লু দিয়ে চিপকাচ্ছিল না বলে আমি তো রেখে দিয়েছি, তোমরা দেখেছো। আর এদিকে আর একটা যে দিয়েছে ওইটাও ম্যাম আমাকে লিঙ্ক পাঠিয়ে দিয়েছে। ওদের না স্কুলে মানে প্রত্যেকজনকে একই মানে প্রজেক্ট ওয়ার্ক দেবে না, প্রত্যেকের আলাদা আলাদা। তো আলাদা লিঙ্ক সবাইকে পাঠিয়েছে, তো আমাকে যেটা দিয়েছে ওইটা অন্য কেউ দেবে না। তো বন্ধুরা, এটাও বানিয়ে নিচ্ছি। আর দেখো, এটা ফুল কাটবো। তো ফুল কাটবো মানে কতগুলো ফুল কাটতে হবে, 6-7, 6টা ফুল লাগবে। তো ছটার জন্য ছটা পেপার নিয়েছিলাম, নিয়ে একসাথে সবগুলো কেটেছি। তোমরা দেখতেই পাচ্ছিলে একটা ফুল বানিয়ে নিয়েছিলাম, আর ওইটার দাগে দাগে আমি পুরোটা কেটে নিয়েছি। এখানে ছটা ফুল হয়ে গেছে। তারপরে এখানে এই যে ওলটা বসে আছে, ওলের নিচের দিকে একটা একটা টান দিয়ে এখানে ছটা ফুল বসিয়ে দেব। তো বন্ধুরা, আমি এদিকে প্রজেক্টটা করতে থাকি, ততক্ষণে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এদিকে আমি এবার ফুলগুলো লাগিয়ে নিচ্ছি। তো ফুলগুলো আবার গ্লু দিয়ে এখানে চিপকে দিচ্ছি, ভালো করে না চিপকালে হয়তো বা খুলে পড়ে যেতে পারে। তারপরে দেখো আমি একটা তো লাগিয়ে নিয়েছি, এবার আরেকটা লাগাচ্ছি। আর ওইগুলাতে না মানে রাইমিং ওয়ার্ড লিখতে হবে এই ফুলের মধ্যে, তো যার জন্য ছয়টা করে দিয়েছে, মিডিলে একটা লিখবো আর বাকি ছয়টা লিখতে হবে। বন্ধুরা, আমার না সেলফি স্টিকটা ভেঙে গিয়েছে, তার জন্য আমি আমার পাশের ঘরে একটা বোনকে বলেছিলাম তুমি বিকেলবেলা ফ্রি থাকলে একটু এসো, আমি একটু ভিডিও করব ব্লগের জন্য। তো ও এসেছিলো আর ও ক্যামেরাটা ধরাতে একটু মানে আমি ভিডিওটা করতে পেরেছিলাম, নইলে হয়তো বা তোমাদের সাথে শেয়ার করতে পারতাম না আমি কীরকম বানাচ্ছি। এবার আমাকে আর একটা সেলফি স্টিক নিতে হবে, নইলে ভিডিও করা পসিবল হবে না। কত কাকে ডেকে ডুকে ভিডিও বানাবো, ও বোন বলে আমাকে হেল্প করেছে, বাকি তো কেউ হেল্প করবে না। তো বন্ধুরা, আজকের আমার ব্লগটি এতটুকু। তোমরা কমেন্ট করে জানিও কিন্তু আমার ব্লগটি কেমন হয়েছে। আর ফাইনালি দেখো আমার প্রজেক্ট ওয়ার্ক কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।